নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত গভীর ও আধ্যাত্মিক বিষয় নিয়ে, যা হচ্ছে গর্ভগীতা। আলোচনা শুরু করার আগে প্রথমে জেনে নেওয়া যাক গর্ভগীতা আসলে কি। যে কোনো মন্দিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও পবিত্র স্থান হল গর্ভগৃহ, যেখানে দেবতা বা ঈশ্বরের আরাধনা করা হয়। ঠিক তেমনই মানুষের জন্ম হয় মাতৃগর্ভে। যেমন গর্ভগৃহ মন্দিরের প্রাণকেন্দ্র, তেমনই গীতাশাস্ত্রের মূল ও গভীর অংশকেই বলা হয় গর্ভগীতা। বিশ্বাস করা হয় শিশুরা যখন মাতৃগর্ভে অবস্থান করে, সেই সময় যদি গর্ভগীতা পাঠ করা হয় বা শ্রবণ করানো হয়, তবে সেই শিশু সুশিক্ষা ও ভালো সংস্কার লাভ করে। কথিত আছে, কুরুক্ষেত্র যুদ্ধের পর পরীক্ষিতের জন্মকালীন সময়ে ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে যে গভীর কথোপকথন হয়েছিল, সেই উপদেশসমূহই গর্ভগীতা নামে পরিচিত। এই সংসারে আমরা দেখি অনেক মানুষ জন্ম থেকেই নানা সমস্যার সম্মুখীন হয়। কেউ জন্মায় অন্ধ হয়ে, কেউ বোবা, কেউ কালা, কেউ বা শারীরিকভাবে বিকলাঙ্গ। কারো ক্ষেত্রে এই সমস্যাগুলো জন্মের পর ধীরে ধীরে দেখা দেয়। আবার কেউ অল্প বয়সেই মৃত্যুবরণ করে। কেউ শৈশব থেকেই চরম দুঃখ কষ্টে জীবন কাটায়। কেউ জন্মায় গরিব পরিবারে, কেউ বা ধনী ঘরে। কিন্তু প্রশ্ন হলো, সব মানুষের জন্ম ও জীবন এত ভিন্ন ভিন্ন কেন? এই সব প্রশ্নের উত্তরই গর্ভগীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্যাখ্যা করেছেন। এই উত্তরগুলো জানার জন্যই শুরু হচ্ছে গর্ভগীতার পাঠ। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, কৃপা করে আমাকে বলুন, কোন দোষের কারণে প্রাণীকে মাতৃগর্ভে বাস করতে হয়? কেন সে জন্মের আগে গর্ভে অসহ্য কষ্ট পায় আর জন্মের সময় ভয়ানক যন্ত্রণা সহ্য করে? জন্মের পরেও কেন তাকে রোগ, পীড়া, বার্ধক্য ও অবশেষে মৃত্যুর মুখোমুখি হতে হয়? কোন কর্ম করলে মানুষ এই জন্ম-মৃত্যু চক্র থেকে মুক্তি পেতে পারে? আমি তা জানতে চাই। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যে সমস্ত প্রাণী এ সংসারে জন্মগ্রহণ করে, জন্ম ও মৃত্যুর বন্ধন তাদের নিয়তিই বটে। তারা এমন সব নশ্বর বস্তুর প্রতি মোহে জড়িয়ে পড়ে যা একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে। ধন সম্পদ, ভোগবিলাসের আকাঙ্ক্ষা তাদের মনে বাসা বাঁধে, কিন্তু তারা ভগবানের ভক্তি থেকে দূরে সরে যায়। এই কারণেই তারা বারবার ভিন্ন ভিন্ন যোনিতে জন্মগ্রহণ করে এবং জীবন মরণ ও গর্ভের দুঃখ ভোগ করে। এরপর অর্জুন বললেন, হে মাধব, মানুষের মন তো নিজের ইচ্ছা মতো চলে, যেন একটি উন্মত্ত হাতি। এই মন পঞ্চ ইন্দ্রিয়ের বশে থেকে কাম, ক্রোধ, লোভ, মোহ, ও অহংকারে জড়িয়ে পড়ে। এদের মধ্যে অহংকার সবচেয়ে শক্তিশালী। তাহলে মনকে কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়? শ্রীকৃষ্ণ তখন বললেন, হে কুন্তিপুত্র, যেমন উন্মত্ত হাতিকে নিয়ন্ত্রণে রাখতে মহাবত অঙ্কুশ ব্যবহার করেন, তেমনি মনকে নিয়ন্ত্রণ রাখতে হলে জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয়। ভক্তি ও জ্ঞানের নিয়মিত অভ্যাসের মাধ্যমে মনকে বশে আনা সম্ভব। অহংকার মানুষকে নরকের মতো জীবন উপহার দেয়। এরপর অর্জুন আবার প্রশ্ন করলেন, হে জনার্দন, কিছু মানুষ আপনার ভক্তিলাভের আশায় বন জঙ্গলে ঘুরে বেড়ায়, সংসার ত্যাগ করে দিশাহীনভাবে জীবন কাটায়। তারা কিভাবে আপনার ভক্তি পেতে পারে, তা কিভাবে বোঝা যাবে? আমি জানতে চাই। তখন ভগবান বললেন, হে প্রিয় অর্জুন, যে মানুষ আমাকে পাওয়ার আশায় বনে বনে ঘোরে, সে নিজেকে সন্ন্যাসী বা বৈরাগী বলে। কেউ মাথায় জটা বাঁধে, কেউ শরীরে ভস্ম মাখে, কিন্তু এদের মধ্যে অনেকের মধ্যেই অহংকার থাকে। যেখানে অহংকার আছে সেখানে প্রকৃত ভক্তি বা প্রেম নেই। তপস্যা বা বৈরাগ্যের অহংকারই ভক্তি লাভের পথে সবচেয়ে বড় বাধা। শুদ্ধ মনে যে মানুষ কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকার ত্যাগ করে, আমার ভক্তি করে, তাকেই আমি দর্শন দিই। এরপর অর্জুন জিজ্ঞাসা করলেন, হে মাধব, কোন পাপের ফলে মানুষের অকাল মৃত্যু ঘটে? কোন পাপের ফলে কেউ নপুংসক হয়ে জন্মায়? আমি এই বিষয়েও জানতে চাই। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যে ব্যক্তি ঋণ গ্রহণ করে তা পরিশোধ করে না, সে এই পাপের ফলে স্ত্রী বিয়োগে ভোগে। যে ব্যক্তি কারো জিনিস বন্ধক রেখে তা ফেরত দেয় না, তার পুত্রের অকাল মৃত্যু ঘটে। যে ব্যক্তি কাউকে সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে সময় মতো তা পালন করে না, সে নপুংসকত্ব লাভ করে। আর যে ব্যক্তি গর্ভস্থ ভ্রূণ হত্যা করে, সে এই জন্মে বা পরের জন্মে নিঃসন্তান হয়। এগুলো ভয়ঙ্কর পাপকর্ম। এরপর অর্জুন জানতে চাইলেন, হে কৃষ্ণ, কোন পাপের ফলে মানুষ সারা জীবন রোগে ভোগে, আর কোন পাপের কারণে মানুষ পশুজনিতে জন্মায়? তখন ভগবান বললেন, হে অর্জুন, যে ব্যক্তি দান করার পর তার দানের মূল্য নিয়ে আফসোস করে বা মনে কষ্ট পোষণ করে, সে সর্বদা রোগী হয়। যে ব্যক্তি অকারণে অবিশ্বাস করে এবং সর্বদা মদ্যপানে আসক্ত থাকে, সে পশুজনিতে জন্মায়। যে ব্যক্তি রান্না করার পর ঈশ্বরকে অর্ঘ্য না দিয়ে নিজে আগে ভোজন করে, সে বিড়াল হয়ে জন্মগ্রহণ করে। এরপর অর্জুন বললেন, হে কৃপানিধান, এই সংসারে আপনি কাউকে বিপুল ধন সম্পদ দিয়েছেন, আবার কাউকে হাতি, ঘোড়া, রথের মতো উত্তম বাহন দিয়েছেন। তারা কি পুণ্যকর্মের ফলে এইসব লাভ করে? কৃপা করে আমাকে বলুন।
তখন ভগবান বললেন, হে ধনঞ্জয়, যে ব্যক্তি শুদ্ধ মনে কাউকে স্বর্ণ দান করে সে উত্তম বাহন, হাতি, ঘোড়া ও রথ লাভ করে। আর যে ব্যক্তি ভগবানকে সাক্ষী রেখে কন্যাদান করে সে উত্তম পুরুষরূপে জন্মগ্রহণ করে। এরপর অর্জুন আবার প্রশ্ন করলেন, হে ভগবান, এই সংসারে আপনি কাউকে খুব সুন্দর ও স্বাস্থ্যবান করেছেন, আবার কাউকে কুৎসিত করেছেন, কাউকে ধনবান করেছেন, আবার কাউকে নির্ধন। মানুষের জীবনে এমন বৈষম্য কেন দেখা যায়? তখন শ্রী ভগবান বললেন, প্রিয় অর্জুন, যে প্রাণী অন্ন দান করে তার রূপ ও স্বভাব সুন্দর হয়, যে বিদ্যা দান করে সে বিদ্বান হয়। যদিও মানুষের বাহ্যিক রূপ একরকম নাও হতে পারে, কিন্তু প্রকৃত মূল্য তার গুণের মধ্যেই থাকে। যে ব্যক্তি সাধু সন্তদের সেবা করে সে ধনবান হয় এবং পুত্র লাভ করে। এরপর অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, কেউ বোবা হয়, কেউ কালা হয়, কেউ অন্ধ হয়, আবার কেউ কোনোভাবে বিকলাঙ্গ হয়ে জন্মায়। এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি গুরুর কাছ থেকে বিদ্যা গ্রহণ করে আবার সেই বিদ্যার অসম্মান করে, অন্যের অপমান করে এবং সর্বদা কলহে লিপ্ত থাকে, সে বোবা হয়ে যায়। যারা সর্বদা নোংরা ও অপরিষ্কার জীবনযাপন করে তারা দরিদ্র হয়। যে ব্যক্তি পরস্ত্রী বা পরপুরুষের প্রতি কুদৃষ্টি দেয় সে অন্ধ হয়ে জন্মায়। আর যারা নিজে কুকাজ করে অথবা কুকর্মে লিপ্ত মানুষকে সাহায্য করে তারা খণ্ডবায়ু রোগে আক্রান্ত হয়। এরপর অর্জুন বললেন, হে মধুসূদন, মানুষ তার ধন সম্পত্তি ও সাংসারিক সুখের সময় এত বেশি মগ্ন হয়ে যায় কেন? শ্রী ভগবান উত্তরে বললেন, হে কুন্তিপুত্র, মানুষ যখন আমার কৃপা থেকে বঞ্চিত হয় তখন সে ধন সম্পদ ও জাগতিক বস্তুর মোহে আবদ্ধ হয়ে পড়ে, অথচ এই সমস্ত বস্তুই নশ্বর। বিবেকবান মানুষ এইসব নশ্বর বস্তু থেকে দূরে থাকে। যারা সাংসারিক মোহ ত্যাগ করে পবিত্র স্থান দর্শন করে এবং আমার প্রতি নিষ্কাম ভক্তি প্রদর্শন করে, তারা রাজার মতো সুখ ও জ্ঞান লাভ করে। মনে রেখো অর্জুন, সমস্ত জাগতিক বস্তু নশ্বর, কেবল আমার প্রতি ভক্তি অবিনশ্বর। এরপর অর্জুন বললেন, হে কৃষ্ণ, তুমি পরম ব্রহ্ম, আমি তোমাকে প্রণাম জানাই। আগে আমি তোমাকে নিজের আত্মীয় ভেবে এসেছি, কিন্তু এখন আমি তোমাকে ঈশ্বর রূপে উপলব্ধি করছি। হে পরম ব্রহ্ম, গুরুদীক্ষা কেমন হয় দয়া করে আমাকে জানাবেন। তখন কৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি ধন্য, তোমার পিতামাতাও ধন্য, যাদের ঘরে তোমার মতো পুত্রের জন্ম হয়েছে। সমগ্র সংসারের গুরু হলেন জগন্নাথ, বিদ্যার গুরু হলেন কাশী, আর চার বর্ণের গুরু হলেন সেই সন্ন্যাসীরা যারা সবকিছু ত্যাগ করে একমাত্র আমার চিন্তায় মনোনিবেশ করেন।
তারাই প্রকৃত ব্রাহ্মণ ও জগৎগুরু। হে অর্জুন, মন দিয়ে শোনো, কেমন গুরুর সংসর্গে থাকা উচিত। যে গুরু নিজের ইন্দ্রিয় জয় করেছেন, যিনি সমগ্র সংসারকে ঈশ্বরময় মনে করেন এবং জগতের প্রতি উদাসীন থাকেন, সেই গুরুর সঙ্গ গ্রহণ করা উচিত। যিনি পরমেশ্বরকে সত্যরূপে জানেন, নানা উপায়ে সেই গুরুর পূজা করা উচিত। হে অর্জুন, যে গুরু ভক্ত এবং যার সামনে বসে ভজন করা হয় সেই ভজনই সফল হয়। কিন্তু যারা গুরু বিমুখ তাদের উপর সপ্তগ্রাস পাপ এসে পড়ে। গুরু বিমুখ মানুষের দর্শনও করা উচিত নয়। যে গৃহস্থ গুরু ছাড়া সংসার করে সে চণ্ডালের সমান। তার হাতের ভোজন দেবতারাও গ্রহণ করেন না। তার সব কর্মই নিষ্ফল হয়। শূকর, গর্দভ ও কাক এইসব যোনি অত্যন্ত নীচ, কিন্তু গুরুবিমুখ মানুষ তাদের থেকেও নিকৃষ্ট। কারণ গুরু ছাড়া কোনো গতি নাই। তারা অবশ্যম্ভাবীভাবে নরকগামী হয়। Guru diksha ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্মই নিষ্ফল। হে অর্জুন, যেমন চার বর্ণই আমার ভক্তি করার যোগ্য, তেমনি গুরু ভক্তিও সমানভাবে যোগ্য। যেমন নদীগুলির মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, সমস্ত ব্রতের মধ্যে একাদশী শ্রেষ্ঠ, তেমনি সমস্ত শুভ কর্মের মধ্যে গুরুর সেবা সর্বোত্তম। সংসারে যারা গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান। যেমন মদের পাত্রে গঙ্গা জল ঢাললে তা অপবিত্র হয়ে যায়, তেমনি গুরু বিমুখ মানুষের ভজনও কখনো পবিত্র হয় না। গুরু ছাড়া কখনোই মুক্তির পথ নেই। তাই হে অর্জুন, যথার্থ গুরুর সন্ধান করো। যদি তোমার মনের ভক্তি ও বিশ্বাস থাকে, তবে একদিন না একদিন গুরু নিজেই তোমার সামনে এসে প্রকাশ পাবেন। আর যদি কাউকে গুরুরূপে না পাও, তবে আমাকেই তুমি গুরু হিসাবে গ্রহণ করো, যাকে তুমি মন প্রাণ দিয়ে বিশ্বাস করো, যার কথা তোমার হৃদয়ে প্রবেশ করে, যার প্রতি তোমার অন্তরে স্বতঃস্ফূর্ত ভক্তি জন্মায়, তাকেই তুমি গুরুরূপে গ্রহণ করতে পারো। Guru diksha ছাড়া প্রাণী পশুজনি লাভ করে এবং 84 লক্ষ জনিতে ঘুরে বেড়ায়। এরপর অর্জুন বললেন, Guru diksha কি? তখন কৃষ্ণ বললেন, ধন্য সেই জন্ম যে এই প্রশ্ন করে। Guru diksha হল দুই অক্ষরের, হরি ও ওং। এই চার অক্ষরকেই গুরুরূপে গ্রহণ করাই শ্রেষ্ঠ। হে অর্জুন, যে গুরুর সেবা করে, যে আমার আশীর্বাদ লাভ করে, সে 84 লক্ষ যোনি থেকে মুক্তি পায়, জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন করে এবং নরক যন্ত্রণা ভোগ করে না। কিন্তু যে ব্যক্তি গুরুর সেবা করে না, সে 3.5 কোটি বছর নরক ভোগ করে। গুরুর সেবা করলে একাধিক অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়, কারণ গুরুর সেবাই আমার সেবা।
হে অর্জুন, আমার ও তোমার এই কথোপকথন যে প্রাণী শ্রবণ করবে বা পাঠ করবে, সে তার সমস্ত দুঃখ থেকে মুক্তি পাবে এবং 84 লক্ষ যোনির বন্ধন ছিন্ন করবে। এই কারণেই একে গর্ভগীতা বলা হয়। এই গর্ভগীতা জ্ঞান যদি আপনার হৃদয়কে একটু হলেও স্পর্শ করে থাকে, যদি এই কথাগুলো আপনাকে নিজের জীবন আর কর্ম নিয়ে ভাবতে বাধ্য করে, তাহলে এখনই ভিডিওটি লাইক করুন। এমন আরও গভীর আধ্যাত্মিক জ্ঞান, জন্ম-মৃত্যুর রহস্য, কর্মফল আর মুক্তির পথ জানতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান এই গর্ভগীতার কোন কথাটি আপনাকে সবচেয়ে বেশি নাড়িয়ে দিল। মনে রাখবেন, সঠিক সময়ে পাওয়া সঠিক জ্ঞানই মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। হরি ওম।